আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে শুক্রবার ছিল, ৩১ তারিখ ছিল, ৩১ অক্টোবর ছিল। আমি আজকে ভিডিও আপলোড করতে পারি নাই সকালে চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো প্রিয় দর্শক, আজকের গোটা বাংলাদেশের কি অবস্থা বাজার সেটা নিয়ে আলোচনা করব এবং সর্বশেষ যেটা আলোচনা করব পাটের বাজার কোথায় কি গেল সেটা নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আমি পাটের বাজার সম্পর্কে নিয়ে আলোচনা করি, এরপরে বিভিন্ন ভাইয়ের বিভিন্ন কমেন্ট আলোচনা করব। তো ভাই, আপনাদের অনেক অনেক ধন্যবাদ, এত কষ্ট করে আমাকে অনেক কমেন্ট করেছেন ভাই, সত্যি আমি অনেক হ্যাপি। তো চলুন আজকে আমার চাঁচকৈড় বাজারে যেটা আমরা দেখলাম বা আমার আরেকটা ভাই ভিডিও করেছিল, সেই ভাইয়ের ভিডিও সম্পর্কে আপনারা দেখেছেন বা যাই হোক অথবা দেখেন নাই, যাই হোক, আমরা কিন্তু আজকে ৩৯০০ থেকে বাজার কিন্তু আমরা ৪১০০ টাকার মতো বাজার দেখেছি বা শুনেছি। তো হয়তো দুই একটা পাট, অর্থাৎ আমি আবার বলছি দুই একটা পাট, যেটা পাটের সেরা পাট, হাই কোয়ালিটি, এক নাম্বার কোয়ালিটি, যেটা না বললেই নয়, সেই পাটটা কিন্তু ৪২০০ টাকা দাম বলেছিল। তো জাস্ট একটা পাটে হয়তো ৪২০০ টাকা, আদার্স আমরা যেই পাটগুলোর তথ্য পেয়েছি সে অনুযায়ী কিন্তু ৪১০০, ৪১১০, ২০ সর্বোচ্চ হতে পারে ৪১৫০ টাকা। এবং আমরা ফরিদপুর যদি দেখি সেখানে কিন্তু একই দাম আমরা এবং বাংলাদেশে আরও যেই অঞ্চলগুলো দেখেছি, রাজশাহী বলেন বা আরও যতগুলো বাজার আছে, সেখানে কিন্তু আমরা মেন বাজার ৩৯০০ টাকা থেকে, আমি আবার বলছি ৩৯০০ টাকা থেকে ৪১০০ টাকা পর্যন্ত এখন বর্তমান মেন বাজার যাচ্ছে। তো এখন আমরা যেটা লক্ষ্য করতে পারছি, সব থেকে আমাদের শত্রু, প্রিয় শত্রু, সেটা হচ্ছে এখন বশির সাহেব। তো এই বশির সাহেব সম্পর্কে অনেক অনেক ভাই বিভিন্ন জায়গায় বিভিন্ন কমেন্ট করেছেন, সেই কমেন্টগুলোই আপনাদের দেখাবো এবং তাদের কমেন্টগুলো পড়েও শোনাবো। তো চলুন যাওয়া যাক। এইখানে একটা ভাই কমেন্ট করেছে, আমাদের বাংলাদেশের ব্যবসা আছে প্লাস ভারতে ব্যবসা নয়, কিন্তু বাড়িঘর পাটের বাজার আমার জালি জালি প্রতিদিনের আপডেট আছে, আমাদের ভাই ব্রাদার আছে ওখানে, আমাদের কলকাতার বিচারে ৯,০০০ বাজার আর মসলদনপুর বাজার সপ্তাহ স্বচ্ছ। আসলে ভাইয়ের আমি কমেন্টটা ততটা বুঝতে পারলাম না, তবে আমরা জানি ভারতের কুইন্টালে কিন্তু আছে ৯,০০০ বা ৮,৫০০ পর্যন্ত। দেখি আমরা আরেকটা ভাইয়ের কমেন্ট দেখি, এটা ততটা আমরা বুঝতে পারলাম। এর মধ্যে আমরা একটা কমেন্ট না পড়লেই পড়লাম না, সার কিনতে পারছি না এত দাম। আসলে সত্যি সার কেনা খুবই ডিফিকাল্ট হয়ে যাচ্ছে এবং বর্তমান সময় সরকার যেই রেটটা দিয়েছে, আসলে কি বলবো, রেটটা একটা রেট দিয়েছে, সেই রেটটা কিন্তু আমরা সাধারণ কৃষকরা কিন্তু বাজারে পাচ্ছে না। সবাই কৃষকেরা কিন্তু ডিলার তাদের বিভিন্ন অভিযোগ দিচ্ছে এবং আমরা আজকে বিভিন্ন চ্যানেলে, সময় চ্যানেল, যমুনা চ্যানেল বা বিভিন্ন চ্যানেলে কিন্তু আজকে এরকম ধরনের তথ্য পেয়েছি। দেখা যাক। তবে আমি গত ভিডিওতে বলেছি ভাই, আবাদ করার পূর্বে অবশ্যই সার সম্পর্কে আপনাদের সচেতন থাকতে হবে, তাছাড়া কিন্তু সার কিনে এবার সার কিনেই ফকির হয়ে যেতে হবে।
এখানে একটা ভাই গুরুত্বপূর্ণ কমেন্ট করেছে, জনতা ছাড়া আর কোনো মিলে পাট নিচ্ছে না। তাহলে ভাইয়ের যে কমেন্ট করেছে, অর্থাৎ যে শুধুমাত্র জনতা মিলেই পাটটা নিচ্ছে, আদারওয়াইজ অন্য পাটে অন্য মিলে পাট নিচ্ছে না, এটা কিন্তু উনি বলেছে। তো তারপরেও প্রিয় দর্শক, এরকম ধরনের মিলে কোন মিলে পাট নিচ্ছে কি না নিচ্ছে এটার যদি কোনো তথ্য পেয়ে থাকেন অবশ্যই ভাই Khairul Islam tv অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। প্রিয় দর্শক, আরেক ভাই করছে আমাদের সোনাপুর বাজার, কালখালী, রাজবাড়ি, ৪২৫০ টাকা ভাই। হ্যাঁ, এই পাটটা হয়তো গতকালকে আমি ভিডিও যখন তৈরি করেছিলাম তার আগের দিন এই কমেন্টটা করেছিল, সেই সময়টা আমি বলছি এই বাজারটা, এই দামটা কিন্তু কোয়ালিটিপূর্ণ দাম বা অনেক হাই কোয়ালিটি পাট, যার কারণে এই দামটা গেছে। এখানে একটা ভাই কমেন্ট করেছে, পাটের দাম কম, বশির সাহেবরা আশা পূরণ হলো, সেপার চালু করুন। হ্যাঁ, বশির সাহেবের অবশ্যই আশা পূরণ হয়েছে বা হচ্ছে, সেপার চালু করুন। ভাই সেপার আমার যেটা মনে হয় যে কোনো সময় চালু হতে পারে হয়তো, কারণ যারা সেপারে পাট দেয় তারা কিন্তু মনে হয় দুই কিছু কিছু পাট কেনা শুরু করেছে। সেই ক্ষেত্রে বলতেছি আমি যে হয়তো সেপার যে কোনো সময় চালু হতেও পারে, বাকিটা আল্লাহ জানে। অবশ্যই যদি কোনো তথ্য পান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো দেখি আরেকটা ভাই কি কমেন্ট করেছে, আমরা সেই কমেন্টে একটু মনোযোগী হই। এইখানে একটা কমেন্ট, ভাই বাহিরে পাটের দাম কম বা বেশি যাই হোক না কেন রপ্তানি দিলে বশিরের সমস্যা কি? একটা গুরুত্বপূর্ণ কথা বলছে যে পাটের দাম যাই হোক বাহিরে যাক বা না যাক সেটা ব্যাপার না, তবে বশিরের সমস্যাটা কি? ভাই বশিরের সমস্যা তো অবশ্যই আছে। কারণ হচ্ছে যদি একজন আপনাকেই বলি, যদি আপনি বেশি লাভ প্রফিট করতে পারেন তাহলে আপনার তো লস নাই, আপনার বরঞ্চ লাভ। তো ভাই ওই যে একটা আমার এক ভদ্রলোক বলেছিল কি জানেন, যে কৃষকের কেউ ভালো চায় না, কেউ ভালো চায় না। উনি খুব রাগেই কথাটা বলছিল আমার সাথে, মনেই আছে, উনি রাগ করেই বলছিল যে কৃষকের কেউ ভালো চায় না, পাট তে পাটি কি আর রসুনই কি আর পেঁয়াজি বলবো কি, কৃষকের কেউ ভালো চায় না। তো এটাই বাস্তবতা। এবং সারের যে একটা কোপা শামসু বলতে পারি, সারের যে একটা যে হাই কোয়ালিটির দাম যে হবে এটা নিশ্চিত। আরেকটা ভাই কমেন্ট করেছে, পাট উপদেষ্টা পদত্যাগ করলে ভালো, কারণ সে নিজেই সিন্ডিকেটের সাথে জড়িত, সিন্ডিকেট করে রপ্তানি বন্ধ রাখছে। আসলে খুব কষ্টদায়ক ব্যাপার। গত বছর কিন্তু পুরাতন পাট ছিল, আমরা শুনেছি বা দেখেছি, কিন্তু এই বছর কিন্তু আহামরি যে পুরাতন পাট আস তাও না। তারপরেও আমাদের বশির সাহেব কি করতেছে আসলে এটা ধারণার বাইরে। সবার কিন্তু একটা প্ল্যান ছিল যে পাট যেহেতু নতুন, এবার পুরাতন পাট নাই কারো কাছে, সেই ক্ষেত্রে কিন্তু ভালো একটা পজিশনে আসতে পারে পাটের দাম। আর সেইটা করেই কিন্তু সাধারণ যে ছোট ছোট ব্যবসায়িক তারা কিন্তু পাট কিনেছে, এবং তারা যদি সত্যি কথা যদি দাম না বাড়ে, দাম যদি কিছুটা না বাড়ে, আমার মনে হয় এই ছোট ছোট ব্যবসায়িক কৃষকগুলা মারা যাবে। তো আমরা চাই দেশের শিপারগুলা খুলুক এবং বশির সাহেব যে কোনো ভাবে যেন পাট রপ্তানি করতে পারে, সেটাই আমাদের জন্য ভালো হবে এবং সবার জন্যই ভালো হবে।
এখানে আরেকটা ভাই কমেন্ট করেছে যে পাট উপদেষ্টার বদমাইশ, শুধু মিল মালিকরা বাদে আর সবাই এর পদত্যাগ চাই। মিল মালিকরা থাকুক আর সবারই পদত্যাগ চাই। সুন্দর একটি কমেন্ট করেছেন ভাই, কিন্তু একটা কথা মনে রাখেন যে পাট উপদেষ্টা কিন্তু মিল মালিক, বুঝতে পারছেন তো, ওনাকে তো আর বাদ দিতে পারলেন না। তো দেখা যাক কি অবস্থা হয়, আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন যে কোনো সময় যেন এটা পরিবর্তন করে। এখানে একটা ভাই কমেন্ট করেছে, পাট উপদেষ্টার পদত্যাগ চাই, নইলে বাটপার শেষ করে দিয়ে যাবে বা দেওয়া হবে। আসলে সত্যি উনি যদি পদত্যাগ না করে আর পাটের যদি এই হাল হকিকত থাকে, তাহলে সত্যিই সব কিছু শেষ তছনছ করে দেবে, কৃষকের একবারে সব কিছু শেষ করে দেবে। আমরা এখানে দেখতে পাচ্ছি উপদেষ্টা বশির মিয়া পদত্যাগের কথা আমি আগে বলেছিলাম, কারণ ও নিজে বড় তিন মিল মালিক, অন্য মিলেরা যা কিনে তার চেয়ে 3 গুণ বেশি নিজে কিনে, তাই রপ্তানি বন্ধ করা হয়েছে। ওয়াও ওয়াও ওয়াও, ফ্যান্টাস্টিক ভাই, আপনি খুব সুন্দর একটি কমেন্ট করেছেন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। মানে তিন মিল মালিক যা কিনে ও একলাই 3 গুণ কিনে, হ্যাঁ হ্যাঁ বুঝতেই তো পারতেছেন। তো দেখা যাক বশির সাহেবের কতদিন খেলা চলে সেটাই দেখব। তবে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, একটা কথা আমার মনে হয় বশির সাহেবের জেনে থাকা উচিত। তো দোয়া করি আমরা যেন আমাদের সেই আশানুরূপ যখন দামটা আসে। সবাই দেখতে পাচ্ছি বশির সাহেবের প্রতি প্রচণ্ড ক্ষেপে আছি আমরা, এবং বশির সাহেবের আমরা যতগুলো কমেন্টই কাজ করছি আজকে আমরা দেখতে পাচ্ছি প্রতিটা কমেন্টই কিন্তু বশির সাহেবের বিরুদ্ধে। তো বশির সাহেব প্লিজ আপনি সরকারে বলে যে কোনো মূল্যে পাটটাকে রপ্তানি করার ব্যবস্থা করেন প্লিজ, যেন আমরা সবাই হাসি খুশিভাবে চলতে পারি এবং এই যারা ছোটো ব্যবসায়িক বা কৃষকের মুখে যেন আরেকটু হাসি আসে। সর্বশেষ এক ভাই কমেন্ট করেছে, ভাই পাটের দাম মিনিমাম ৫,০০০ চাই। ভাই আপনার দোয়া কবুল করুক আল্লাহ, এটাই চাই। তো প্রিয় দর্শক, আজকের বিভিন্ন জায়গায় বিভিন্ন কমেন্ট নিয়ে আলোচনা করলাম। তারপরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ভাই, ছোট ভাই হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, একটি অনুরোধ থাকলো। আর প্লিজ ভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখে দ্রুত আমাকে সামনে অগ্রসর হওয়ার তৌফিক সাহায্য করুন, please please please. So bye, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।